আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মনির কাটার মেশিনারিজ গাজীপুর। আমি মোহাম্মদ মনির মিয়া। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রোডের ফ্লাইওভারের ঢালের মাথায় হাতের ডাইন সাইডেই আমাদের প্রতিষ্ঠান, মুন্সি কেরামত আলী কমপ্লেক্সের নিচতলায় আমাদের প্রতিষ্ঠান। আজকে আপনাদের সাথে কথা বলবো কোর কাটিং মেশিনের কি কি কোয়ালিটির বিট আমরা বিক্রি করি, বা ছাদ ছিদ্র করার যে মেশিন আছে সেই মেশিনের কি কি সাইজের বিট আমরা বিক্রি করি, কি কি কোয়ালিটির বিট বিক্রি করি। আপনারা আমাদের সাথেই থাকুন। প্রথমে আমরা যে দেখাচ্ছি আপনার 1 ইঞ্চি সাইজের যে একটা কোর বিট আছে, এটা দিয়েও ছাদ ছিদ্র করে। 1 ইঞ্চি থেকে শুরু করে আমাদের এখানে আপনার 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি পর্যন্ত কোরবিট আমাদের এখানে পাবেন। এছাড়া আমাদের কাছে আপনারা গোল্ডেন অ্যাপেল কোম্পানির যে কোরবিটটা আছে এটাও আমাদের এখানে পাবেন। গোল্ডেন অ্যাপেলের কোরবিটটা যারা ইতিমধ্যে ব্যবহার করছেন তারা এটার সম্পর্কে জানেন। আর এটা খুবই ভালো মানের একটা কোরবিট। এটা বাজারে যে অ্যাভেলেবেল কোরবিট গুলো আছে সেটা থেকে এটার ব্লেডের থিকনেস অনেক লং। বাজারে যে অ্যাভেলেবেল কোরবিট গুলো, কম দামি যে কোরবিট গুলো আছে সেটার ব্লেডের থিকনেস হচ্ছে আপনার 9 থেকে 10 মিলিমিটার, আর এটার ব্লেডের থিকনেস হচ্ছে আপনার 16 মিলিমিটার থিকনেস। এটা দিয়ে আপনারা অনায়াসে 150 প্লাস ছিদ্র করতে পারবেন। আর এই বিটগুলো আমরা দীর্ঘদিন যাবত বিক্রি করতেছি। এটার মাশাআল্লাহ এটার রেজাল্ট খুবই ভালো, বা অনেক কাস্টমার আছে এই বিট ছাড়া অন্য বিট করাই করে না এখন। আপনারা এই বিটটা আমাদের থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে এই বিটটা আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। আপনারা যদি এই বিটটা আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবেন। আর এছাড়াও আমাদের থেকে আপনারা বিভিন্ন কোয়ালিটির কম দামি যে বিটগুলো আছে বা মিডিয়াম দামির যে বিটগুলো আছে, বিভিন্ন কোম্পানির যে বিটগুলো আছে, এগুলো আমাদের এখানে পাবেন। আর এছাড়া আমাদের কাছে আপনারা কোর যে মেশিনগুলো আছে 5 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, এই মেশিনগুলো আমাদের এখানে পাবেন। এছাড়া আমাদের কাছে আপনারা এই মেশিনগুলো সার্ভিসও করতে পারবেন। যে কোনো আপনার প্রোডাক্ট আপনারা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখান থেকে নিতে পারবেন। গাজীপুরের আশেপাশে যারা আছেন তারা আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে দেখে শুনে আপনারা প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন বা কিনতে পারবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মনির কাটারের সাথে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।